না, আমাকে ছেড়ে দাও, না, আমাকে ছেড়ে দাও, আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, এ জম্বিটা আমাকে মেরে ফেলবে, কেউ বাঁচাও আমাকে।
এই, এই, কেউ বাঁচাতে পারবে না তোকে, আমি তোর রক্ত চুষে খাবো। আউ, আউ, আউ। এই খাচাক, এই খাচাক, এই, আমি জম্বি, এই খাচাক।
বাঁচাও, বাঁচাও, কেউ আছো নাকি গো? আমাকে কেউ বাঁচাও, আমি মরে যাচ্ছি যে। না, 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 ভয় পেলে চলবে না, একে আমি গুলি মারবো। এ জম্বি, লে গুলি লে।
এই, ঠাপাক, গুলি।
দেখ, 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 এই তো, এই তো, আমার কাছে বন্দুক ছিল, আমি নিজেও ভুলে গেছি। লে, লে, গুলি লে, ঠিকাও, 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 লে, গুলি লে। এবার তুই মর, আমাকে যে মারবে তাকে আমি গুলি মেরে উড়িয়ে দিব। হ্যাঁ, হ্যাঁ, দেখি তো। হ্যাঁ, ও গো, ও মা, তুমি কোথায় গেলে? আমার জন্য একটা রুটি নিয়ে আসো, রুটি, রুটি, আমি রুটি খাবো। রুটি খেয়ে একটু বেরিয়ে পড়বো, আমাকে বাইরে যেতে হবে, একটু কাজে যেতে হবে, একটু কাজে যাবো, একটু পড়াশোনা করবো। এটা কার ঠেলা গো? এ ঠেলাটা কার? কে জানে কার হবে। একটু যাই আমি, একটু কাজ করতে যাবো, একটু কাজ যাবো, তারপর পড়াশোনা করবো, তারপর খাবো দাবো, তারপর আবার শুয়ে পড়বো। এ লা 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 লা, লা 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 লা, এ লা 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 লা। আরে বাবা রে বাবা, এটা কি গো? এরকম মানুষ তো আমি জীবনেও দেখি না। আরে বাবা, এ কোথাকার মানুষ? আরে এটা, এগুলো তো জম্বি। আরে বাবা রে বাবা, আমাদের শহরে জম্বি কি করে এলো? আরে বাবা, আমাকে তো দেখতে হবে, দাঁড়াও, গুলি মারি। এ ঠেচকিয়াও, এই তো গুলি লাগলো। আরে বাবা, আরে বাবা, এত বড় জম্বি কোথা থেকে এলো আমাদের শহরে? এটা তো আমাকে দেখতে হবে, নাহলে হবে না। আরে বাবা, দেখি তো একটু যাই, দেখি কেমন দেখতে জম্বি। আমি জীবনেও দেখিনি এরকম জম্বি। আরে বাবা, আরে রে, আমার দিকে তেড়ে আসছে যে। এ জম্বি তো আমাকে খাবে বলে বলছে।
এই, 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 মানুষের রক্ত খাবো আমি, মানুষের রক্ত গলা চিপে খাবো। আউ, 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 আউ।
আরে বাবা রে বাবা, এরকম জম্বি আমি জীবনেও দেখি না। আরে বাবা রে বাবা, এ তো আমার পিছু করছে।
এই, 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 আমি মাংস খাবো। এই, এই, খাচাক, এই, খাচাক। এই মানুষের রক্ত চুষে খাবো আমি, মানুষের রক্ত খাই আমি। দেখ, রক্ত দে।
না, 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 আমি রক্ত দিতে পারবো না, আমার কাছে রক্ত একটুকুই আছে। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও কেউ। না, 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 ভয় পেলে চলবে না, একে আমি গুলি মারবো, গুলি মেরে তোর খোপড়ি উড়াই দিব। এলে ঠচকিয়াও।
বাঁচাও।
দেখছু, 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 শালা জম্বিটাও বলছে বাঁচাও। এলে মর, মর, তুই মর। এলে, আরে বাবা, আমি তো এই জম্বিটাকে মারলাম। এর জম্বি যদি, আরও জম্বি যদি থাকে, জম্বি দোস্ত, তারা আমাকে মেরে ফেলবে যে। আমাকে এখান থেকে যে কোনো মুহূর্তে পালাতে হবে, নাহলে হবে নি। আরে বাবা রে বাবা, এ শহরের ভিতর তো অনেকগুলো জম্বি চলে এসেছে।
যাই হোক, আমাকে একটু একটা গাড়ি জোগাড় করতে হবে, নাহলে হবে না। আরে দেখি তো এখানে একটা গাড়ি ফাড়ি আছে নাকি। এই তো, এই তো আমার কাছে গাড়ি আছে। আমার কাছে এই তো MC queen কার আছে, আমি ভয় পাবো কেন? আমি যাব। এই সরো তোমরা জম্বি, বারনা আমি টাক্কর করে দিব তোমাদেরকে। দেখি তো কে আমাকে আটকায়। এই, এই জম্বি, হাঁটো জম্বি। এই ঠাপাক।
এই, এই, মানুষের রক্ত খাবো। এই চলো, অ্যাটাক সাথিও।
আরে বাবা, কি বলছে রে এরা? আমাকে অ্যাটাক করবে। এই, এই, পড়লাম, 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 বাঁচিয়ে গেলাম রে গো। আরে বাবা, আমি পড়লাম। ও না, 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 বাঁচাও, বাঁচাও।
এই সাথিও, অ্যাটাক, অ্যাটাক করো, অ্যাটাক, অ্যাটাক। এই মানুষের রক্ত খাবো, এই মানুষের, এই গোল, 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 এই গোল, গোল, গোল।
বাঁচাও, বাঁচাও, আমি গোল গোল রুটি হতে চাই না, আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, মরে গেলাম, পেট ফাটে গেল।